নমস্কার বন্ধুরা, একটা দারুণ সুখবর নিয়ে হাজির হয়েছি। রাজ্যের হাজার হাজার চুক্তিভিত্তিক কর্মীদের জন্য পুজোর আগেই এসেছে এক ঐতিহাসিক রায়। কলকাতা হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, সব চুক্তিভিত্তিক কর্মীদের বেতন নতুন বেতনক্রম অনুযায়ী বৃদ্ধি করতে হবে। কবে থেকে এই নিয়ম কার্যকর হবে, কাদের কাদের এই সুবিধা মিলবে, আর এর পিছনে কি দীর্ঘ আন্দোলনের গল্প আছে, সব কিছু আজকে বিস্তারিত জানাবো। তবে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আসি মূল রায়ের কথায়। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বিচারপতি সুজয় পাল ও বিচারপতি স্মিতা দাস স্পষ্ট নির্দেশ দিয়েছেন, 2010 সালের 1 এপ্রিলের পর যেসব কর্মী চুক্তির ভিত্তিতে চাকরিতে যোগ দিয়েছেন তাদেরও বেতন নতুন বেতনক্রম অনুযায়ী দিতে হবে। আগে রাজ্য সরকার বলেছিল শুধু 2010 সালের আগে যোগ দেওয়া কর্মীরাই এই সুবিধা পাবেন। এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করা হয়েছিল আদালতে, আর ডিভিশন বেঞ্চ রাজ্যের এই যুক্তি খারিজ করে দিল। অর্থাৎ এবার থেকে কোনো বৈষম্য নয়, সব কর্মীর জন্য একই নিয়ম। এই রায়ের পিছনে একটা দীর্ঘ লড়াইয়ের ইতিহাস আছে। 2011 সালে রাজ্য সরকার একটা বিজ্ঞপ্তি দেয়, যারা 10 বছর পূর্ণ করবেন চাকরিতে তাদের বেতন বাড়বে। কিন্তু সেখানে শর্ত রাখা হয়েছিল শুধুমাত্র 2010 সালের 1 এপ্রিলের আগে যারা যোগ দিয়েছেন তারাই সুবিধা পাবেন। 2016 এবং 2019 সালে আবার দুটি নতুন বিজ্ঞপ্তি আসে, 5, 10 এবং 15 বছরের অভিজ্ঞতার ভিত্তিতে বেতন বৃদ্ধি হবে। কিন্তু এখানেও একই শর্ত, 2010 সালের পর যারা যোগ দিয়েছেন তারা বাইরে রয়ে গেলেন। ভাবুন তো, একজন কর্মী যদি 10-12 বছর পরিশ্রম করেন, অথচ শুধুমাত্র নিয়োগের তারিখ ভিন্ন হওয়ার কারণে সুবিধা না পান, তাহলে সেটা কতটা অন্যায়। তাই এই কর্মীরা আন্দোলন শুরু করেন এবং শেষমেশ আদালতের দ্বারস্থ হন। আদালত খুব পরিষ্কারভাবে বলেছে, সরকারি কর্মীদের মধ্যে বৈষম্য চলতে পারে না। চুক্তিভিত্তিক হলেও সবাই তো সমানভাবে কাজ করছেন, তাহলে কেউ বেতন বাড়াবেন আর কেউ পাবেন না, এটা সাংবিধানিক সমঅধিকার নীতির বিরুদ্ধে। সেই কারণেই আদালত জানিয়েছে, রাজ্য সরকারের 2011 সালের সেই শর্ত কার্যকর হবে না। ফলত রাজ্যের হাজার হাজার কর্মী এবার থেকে সমানভাবে নতুন বেতনক্রমে আসবেন।
এই রায়ের পর রাজ্যের চুক্তিভিত্তিক কর্মীদের মধ্যে স্বাভাবিকভাবেই খুশির হাওয়া। অনেকেই বলছেন এটা তাদের বহুদিনের দাবি, বহুদিনের লড়াইয়ের জয়। পুজোর আগে এমন এক সুখবর পাওয়াটা তাদের কাছে যেন বাড়তি আনন্দ। শুধু তাই নয়, আর্থিক দিক থেকেও এই রায় তাদের অনেকটা স্বস্তি দিবে। বেতন বৃদ্ধি মানেই সংসারে খরচ মেটাতে সুবিধা, আর্থিক চাপ কিছুটা কমে আসবে। বন্ধুরা, এই রায়ের প্রভাব কিন্তু বেশ বড়। রাজ্যের বিভিন্ন দপ্তরের হাজার হাজার চুক্তিভিত্তিক কর্মী আছেন, যেমন শিক্ষা দপ্তর, স্বাস্থ্য দপ্তর, বিভিন্ন প্রশাসনিক দপ্তর। এবার তাদের সবার জন্য সমান নিয়ম কার্যকর হবে। এর মানে ভবিষ্যতে কোনো কর্মীকে শুধু তারিখ এর কারণে বৈষম্যের শিকার হতে হবে না। তবে একটা প্রশ্ন থেকে যায়, রাজ্য সরকার এই রায় মেনে নেবে নাকি আবার সুপ্রিম কোর্টে যাবে? সেটা সময় বলবে। কিন্তু আপাতত এই রায় হাজার হাজার কর্মীর জন্য আশার আলো। তাহলে বন্ধুরা, এটাই ছিল আজকের বড় আপডেট। হাইকোর্টের এই রায়ে পুজোর আগে রাজ্যের বহু পরিবারে আনন্দের ঢেউ বয়ে গেছে। আশা করছি সরকার দ্রুত এই রায় কার্যকর করবে এবং কর্মীরা বাস্তবিক কি উপকৃত হবেন। আপনারা কি মনে করেন, রাজ্য সরকার এই রায় মেনে নেবে নাকি আবার সুপ্রিম কোর্টে যাবে? কমেন্টে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন আপডেটে। ধন্যবাদ।
Thank you for watching our video.